তাহলে এক কাজ করো, তোমার সাথে আমি আরেকটা বিষয় কথা বলি তাহলে। তুমি ওই যে যে বাসাটা যে দেখতেছো পিছে, তাই না?
জি।
এখানে ওয়াশরুমটা একটু বাকি আছে, ঠিক আছে? সেটা আর কিচেন রুমটা একটু ওই বাকি আছে, ওগুলা তুমি ঠিকঠাক করে দিও। টাকা পয়সা চিন্তা করো না, সেটা আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তুমি শুধু ওগুলো সব ঠিকঠাক করে তুমি রুমটা ভাড়া দিয়ে দিও। আর ওখান থেকে যেমন তিনটা রুম, তুমি একটা রুমের ভাড়াটা তুমি নিজেই নিয়ে নিও, ঠিক আছে?
আচ্ছা।
আর আমিও বড্ড একা আছি, আর এই মুহূর্তে বাসায় কেউ নাই, আমার মেয়ে কলেজে গেছে, ঠিক আছে?
জি, জি।
তো এখন একটু ফ্রি আছি, তাহলে চলে এসো, ঠিক আছে?
আ- আচ্ছা একটা কথা বলি। আম, আমি না মানে বলতে চাইছিলাম একটা কি যে আহ, কাজের যে মেয়েটা ছিল রহিমা, ও কি চলে গেছে?
কেন, থাকলে ভালো না চলে গেলে ভালো?
না না, আসলে চলে গেছে কিনা তাই আপনার কাছ থেকে জানতেছি। হ্যাঁ।
আ ও এই মুহূর্তে চলে গেছে, ছুটিতে গেছে, ঠিক আছে?
জি।
তো ছুটি শেষ হলে ওরা আবার আসার কথা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনি আছেন কোথায় এখন?
আমি একটু বাইরে আসছি, এখানে এই যে দেখতেছো না, এই যে দেখো, এই যে নিরিবিলি একটা জায়গা।
হ্যাঁ, পুরন বাড়িতে মনে হয় গেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, পুরান বাড়িতে পুরান বাড়িতে আসছি একটু মানে আশপাশটা দেখার জন্য। চাচ্ছি যে এটাও ভাড়া দিয়ে দিব, খালি পড়ে আছে তো।
ও আচ্ছা আচ্ছা। সমস্যা নাই, ওটা ভাড়ার বিষয়টা আমি ভেবে চিন্তে নিয়ে কাউকে ভাড়া দিয়ে দেবো। আর ওকে। তবে একটা কথা বলি ম্যাডাম, আমাকে পরে তো আর ভুলে যাবেন না তো?
আরে না, ভুলে যাবো কেন?
আসলে বড়লোক মানুষ তো এরকম করে, একটা গরিব ছেলের সাথে সময় কাটায়, আম, ওই যে টাইম পাস করে নিয়ে সে গরিবকে ভুলে যায়। তো আপনি কি আমাকে ওইরকম করবেন না তো?
হুম, তোমার কথা ঠিক আছে, কিন্তু সবাই তো আর একরকম হয় না, তাই না?
কি হয়েছে ম্যাডাম ওখানে?
আসলে এখানে কি যেন একটু ঘামাচি ঘামাচি মতন লাগে।
তাই?
হুম।
আচ্ছা ওটা কিছু না, আমি যখন যাবো ওখানে ওই যে আমাদের গ্রামে একটা উম, গাছ আছে, গাছের পাতা পিষে আহ, ওই রসটা করে যদি সমস্ত শরীরে মাখা যায় তাহলে কোনো দাগ বা কোনো কিছুই থাকবে না। আমি নিয়ে যাব কি আপনার জন্য?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে এসো কিন্তু, হ্যাঁ? আমি কিন্তু ওয়েট করতেছি।
আ- কবে? আজকে যাব?
আজকে আসলে ভালো হতো, তারপর তুমি তোমার সময় মতন এসো।
আমার সময় মতো বলতে কি, আপনি যদিও বলছেন তাহলে তো আমাকে ও- এত তাড়াতাড়ি না গিয়ে আমি দুটা দিন পরে যাই। দুটা দিন পরে গিয়ে আপনাকে সেই রকম এক সুখ শান্তির মধ্যে রাখবো। আ- আপনি আমার কথা বুঝতেছেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আ, আমি তাহলে অপেক্ষা করব, ঠিক আছে? আর যত তাড়াতাড়ি সম্ভব এলা চলে আসো। আর কত থাকবা বাসায়?
আ, না না, ওই যে বললাম না যে তাহলে দুইটা দিন পরে আমি রওনা দিচ্ছি।
হুম, তো এবার কি ভাবি আসবে সাথে?
না না, ওকে রাখে চলে আসবো, কারণ আপনি বলছেন যে সেই কাজটা আপনি আমাকে দিয়ে শেষ করে দিবেন, তাহলে কেন আমি আবার স্ত্রী নিয়ে যাব? বরং আপনি থাকলে পরে আরও ভালো। আহ, তাহলে আমি এখন রাখি ম্যাডাম।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো। Okay, bye bye, tata, miss you, I kiss you.
Okay, bye bye, tata, miss you, I kiss you.
<laughs>